সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলায় না আপনজনদের সাথে। শুধু কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্যকে নিয়ে ঠাট্টা করে, তাদের সঙ্গ পরিত্যাগ করা উচিত, কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা কখনোই ভাবতে পারে না। যেমন দেখো, কিছু কমেন্টস আমার করে, বড়লোক বাবার ছেলেটা যখন দামি বাইক নিয়ে এদিক ওদিক ঘোরে, মধ্যবিত্ত ঘরের ছেলেটা তখন মাইনের টাকা দিয়ে দায়িত্ব মেটায়। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও কিন্তু মানুষের স্বভাব পরিবর্তন করতে পারে না। কারণ যদি তোমার মন যদি খারাপ হয়, তাহলে পৃথিবীতে তোমার জন্যটা অনেক কঠিন। অতিরিক্ত রাগে চোখ ভিজিয়ে চুপ হয়ে যাওয়া মানুষগুলো অনেক সুন্দর হয়। অন্যকে দেওয়া উপহারের মধ্যে সর্বোত্তম উপহার হলো হচ্ছে সুন্দর ব্যবহার। দোলনা যত পিছনে যায়, দোলনা ঠিক ততটাই সামনে যায়। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনে সময় মতো আসে এবং ঠিক সেইভাবে যায়। আর জীবনের দোলনা যদি পিছনে যায়, সেটা নিরাশ হয়েও না, সেটা সামনেও আসবে। যতটা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের ভালো করে যাবে, ঠিক ততটাই আঘাত যখন সেই মানুষগুলো থেকে তুমি পাবে, তখন বুঝবে এই স্বার্থের এই দুনিয়ায় সবটা নিজেকে উজাড় করে দিয়ে কারোর ভালো করতে নেই। তুমি ছায়া হয়ে মায়া বাড়াও, অসময় বৃষ্টি নামো। কত কথাই বলা হয় না, ঠোঁটের কোনায় এসে ফিরে যায়, তবুও তো সময় পেরিয়ে যাচ্ছে। নাই বা বললাম কথা, তাতে কি যায় আসে? ভাবনার যে পথেই আমি হাঁটি, ঘুরে ফিরে পথ ভুলে তোমার পথেই ফিরে আসি। আগ বাড়িয়ে এখন আর কারোর খবর নিতে যাই না। সব কিছুই দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ করে আছি, কারণ সময় এখনো আসেনি। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত কখনো নেওয়া যায় না। অনেক গল্পে একটাই সমাধান, নিজেকে সরিয়ে ফেলা। সত্য কথা বলতে না সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়।
আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে, নিজের মুখটা স্পষ্ট দেখা যায় না। ঠিক তেমনই মনটা যদি পরিষ্কার না থাকে, আর কাউকে ভালো আমার মনে হয় না, কারোরই নয়। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার থেকে আত্মসম্মান রক্ষা করাটা বেশি ভালো এবং শ্রেয়। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু নয়, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের কিন্তু অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের। যে আঘাত দেয় সে ঠিক ভুলে যায়, যে কিন্তু আঘাত পায় সে শত চেষ্টা করলেও তার আঘাত কখনো ভুলতে পারে না। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ, চেহারা তো আবরণ মাত্র। <laughs> নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে আছে তোমার আলু ভাজা, পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে আলু ভাজা, আর এটা কালকের তরকারি চিচিঙ্গা, আর আজকে আবার খুব সুন্দর দেখো কাতলা মাছ আলু দিয়ে ঝোল। তো এই আলু ভাজা ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আলু ভাজা খুব ভালো লাগে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে ভিডিওটি একটু অন্যরকম, প্রত্যেক দিনই অন্যরকম কথা বলি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মধ্যে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে, যেহেতু তুমি ভিডিওটা দেখছো। চলো মুখে দিই। হুম হুম আমাকে সবাই বলে, দাদা সব কিছুই কি আপনি তৃপ্তি করে খান? আমি বলি হ্যাঁ, আমি সব কিছুই তৃপ্তি করে খাই। খাওয়াটা একটা তৃপ্তি, মনে শান্তি। যে কোনো জিনিস যখন খাবে, খারাপ হোক ভালো হোক, মন যদি ভালো করে খাওয়া যায়, মানে সুন্দর করে ভালোবেসে, তাহলে সব কিছুই ভালো লাগে। হুম হুম সঙ্গে চিচিঙ্গা। এটা খাওয়ার পর এটা খাবো, তারপরে মাছের ঝোল খাবো। ভাত অনেক দিয়ে দিয়েছে, জানি না তো খেতে পারবো কিনা। তারাই তোমার অতীত নিয়ে কথা বলবে যাদের তোমার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নেই। সত্যি অদ্ভুত এই জীবন। কখনো হাসির পূজারি, কখনো কান্নার লুকোচুরি। মিষ্টি মধু কথা বলা বেশিরভাগ মানুষ বহুরূপী হয়। দিদা দিদিমা বেঁচে থাকা পর্যন্ত তাদের বাড়ি সুন্দর থাকে। জীবন কখনো সংবিধান মেনে চলে না, তাই ইচ্ছার বিরুদ্ধে হলেও অনেক কিছু জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে হয়। যতটা যত্ন নিয়ে কাঁদবে তোমার মন, ঠিক ততটা ভাঙন করছে তোমার মনে আয়োজন, তাই না? হুম হুম হেভি আছে। অনিবার্য সত্যতা মানতে পারাটা ভীষণ কঠিন। অনুভূতিদের বিহানাপানা, অভিমানী, অর্থহীন। নারীর অল্প প্রেমে পুরুষ পাগল হয়, আর পুরুষের গভীর প্রেমে নারী মজা নেয়। আমাদের সবচেয়ে বড় বোকামি হলো আমরা বর্তমানকে সঠিকভাবে কাজে লাগাই না, অতীত ভবিষ্যৎ থেকে পড়ে থেকে মূল্যবান সময়গুলো নষ্ট করি। মানুষ চাইলে সব কিছু পেয়ে যেত, তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। আর মানুষ চাইলে সব কিছু ভুলে যেতে পারতো, তাহলে শিক্ষার কোনো মূল্য থাকতো না। ভালোবাসা বয়স, সময়, দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস এবং অবহেলার কাছে। ঘুমিয়ে পড়ো, শরীর খারাপ করবে বলা মানুষটা এক সময় আমাদের রাতের ঘুমটা কেড়ে নেওয়ার কারণ হয়। মানুষ হাসতে হাসতে কথার দ্বারা এমনভাবে আঘাত করে যেন হৃৎপিণ্ড ছিদ্র হয়ে যায়। দিনের ব্যস্ততা অনেক কিছু ভুলিয়ে দেয়, আর রাত্রের নির্জনতা অনেক কিছু মনে করাতে সাহায্য করে। কমন কথা এগুলো, বাস্তব কথা, এটা আমার নিজস্ব কথা নয়, আমি মনে করাতে এসেছি। হুম হুম যে তোমাকে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দিয়েছে, তাকে ভুলে যাওয়া আসলে অনেক কঠিন। এত ভুলে যাওয়া না সবকিছু সম্ভব নয়। সময় মানুষকে বদলায় না, সময় <clears throat> শুধু মানুষের মুখোশ উন্মোচিত করে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, <clears throat> কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। এই জগতে কেউ নেবে না স্বার্থ ছাড়া খোঁজ, নিজেকেই সব গড়তে হবে পার্কে নিয়ে রোজ। <laughs> হুম হুম হেভি খাচ্ছি ও। এ শহর জানে কতটা ক্ষত আছে কার বুকে, নিস্তব্ধ সব রাত জানে কতটা ভুল চিন্তা করি নিজেকে নিজেকে। শুধু চিন্তা করি আমি তো এত মানুষ, এত দুঃখ জমাই কি করে বুকে। ভাঙা বিশ্বাস ফেলে আসার সময় কখনো ফিরে আসে না। খালি পকেট পৃথিবী চিনিয়ে দেয়, আর খারাপ সময় মানুষ চিনিয়ে দেয়।
খুব বেশি কষ্ট পাওয়ার পর না মানুষ আর কাঁদে না, দীর্ঘ শ্বাস ফেলে দুঃখ ভুলে যাওয়ার মিথ্যা বাহানা করে। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, তাই না? এত ভাত খাবো না। আঘাত ভুলে গেলে আঘাতকারীকে ভোলা যায় না, তাই না? ক্ষত শুকিয়ে গেলে দাগ মুছে ফেলা যায় না। অনুভূতিহীন সম্পর্ক আর ব্যস্তহীন বাস্তবতা সত্যি বেদনাদায়ক। সন্তানের কাছে পৃথিবীর সবচেয়ে স্মরণ করা হচ্ছে পিতার পরাজিত মুখ। জীবনের সব আয়োজন, সব ছুটে চলা, তখন সবকিছু তুচ্ছ মনে হয়, নগণ্য মনে হয়। সংসার তুচ্ছতার খেলা, ভালোবাসা তার একমাত্র ভেলা ভেলা। ভোরে ওঠা খুব ভালো, সেটা মানুষ করতে চায় না। রাত জাগাও খুব ভালো, সেটাই মানুষ বেশি বেশি করে, তাই না? আহা, মাছটা খুব সুন্দর গো। মানুষকে বাঘ সিংহের সঙ্গে তুলনা করলে মানুষ খুশি হয়, <laughs> মানুষকে পশু বললে রেগে যায়। তাহলে বাঘ সিংহ কি পশু নয়, তাই না? হুম হুম এবার দাঁড়া, একটু ঝোল নেই। আহা, জীবনে সবচেয়ে বড় অভিনয় হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়। ভালো না থাকলেও মানুষকে বলতে হয় ভালো আছি। সবাই ভালোবাসা মানুষকে ধোকা দেয়। এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। আহ, প্রচণ্ড গরম গো। সব পুরুষ চায় সতী নারীকে বিয়ে করতে, এটা একবার ভেবে দেখে না যৌবনে কোনো মেয়ের সে সতীত্ব নষ্ট করেছে কিনা। সব মেয়ে চায় তার স্বামী শুধু তাকে সময় দিক, কিন্তু একবারও ভাবে না অতীতে আমি কি কি করেছি, কি কি সময় নষ্ট করেছি, তাই না? গায়ের রং সেরকম হোক, ফর্সা কিংবা কালো, অন্ধকারে সবাই সমান, যদি না জ্বালো আলো। <laughs> শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, বরং তার সম্মান অনেক বেড়ে যায়। আমাদের জীবন রেল লাইনের মতো, শেষ কোথায় আমরা কেউ জানি না। নিজের মেয়ে কাজ না জানলে লোকে বলে ও অনেক ছোট, অথচ ঘরের বউ একটু ভুল করলেই বলে তোমার মা বাবা তোমাকে কি কিছুই শেখায়নি, তাই না? এই কথাগুলো কাউকে উদ্দেশ্য করে না, বাস্তব কথা। সমাজ কি বলবে, পরিবার মেনে নেবে কি না, শুধুমাত্র এই অজুহাতের কারণে হাজারো ভালোবাসার গল্পগুলো অপূর্ণ থেকে যায়। যত নামি দামি রেস্টুরেন্টে খাবার হোক, মায়ের হাতে রান্নার কাছে সব কিছু হার মানায়, যে কোনো মায়ের কাছে। তিন ধরনের মানুষের অহংকার বেশি। নাম্বার 1, বেশি শিক্ষিত হলে। নাম্বার 2, বেশি সুন্দর হলে। নাম্বার 3, হঠাৎ বড় লোক হয়ে গেলে। হুম হুম কেমন লাগছে কথাগুলো অবশ্যই বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে, যে সোশ্যাল মিডিয়া দেখছো আমার ভিডিওটা, তার মাধ্যমে একটু পৌঁছে দিও, মানে একটু শেয়ার করে দিও, ওকে? ভিডিওটা বেশি বড় করবো না, খাওয়া হয়ে গেছে, এইটুকু ভাত খাবো না, ঝোল আছে, পরে দেখা যাবে, কিন্তু ফেলবো না। যাই হোক, কেমন হলো কথাগুলো ভালো লাগলে অবশ্যই বলবে, কমেন্টস করবে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবে, ঝাল লেগেছে, সুস্থ লাগবে, থাকবে। নমস্কার।